নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো আজকের রেসিপিটা তোমরা কম বেশি অনেকেই বাড়িতে করে খেয়েছো। তো আমি রেসিপিটা এইভাবে করেছি বলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। প্রথমে তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা জিরে। এবার পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেইগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না, বুঝতেই পারছো, ওই জন্য এইভাবেই করেছি। তো যাই হোক, ছেড়ে দিয়ে এবার একটু পেঁয়াজটাকে ভাজতে রাখলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, এরই মধ্যে আমি যে আলু সিদ্ধগুলো করে রেখেছিলাম প্রথমেই দেখিয়েছি, সেই আলুগুলো ভালো করে ম্যাশ করে নিচ্ছি যাতে একটুও দানা না থাকে। তার মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতন লবণ। এরপর দিয়ে দেবো মিট মশলা, আর চিকেন মশলাটাও ইউজ করতে পারো। তো আমার ঘরে মিট মশলা ছিল, ওটাই আমি দিলাম। এরপর আমি দিয়ে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তো এইগুলো সমস্ত কিছু একসঙ্গে দিয়ে ভালো করে আলুটাকে মেখে নিচ্ছি যাতে মশলাটা পুরো আলুটার সাথে মিশে যায়। মাখা আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন ভেজেছিলাম তার মধ্যেই দিয়ে দিলাম হচ্ছে আলু সিদ্ধ মাখাটা। দিয়ে ভালো করে এটা ওই মশলাগুলোর সাথে ভালো করে আলু সিদ্ধটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষাবে, যখন দেখবে একদম আলুটা ছেড়ে আসছে কড়াই থেকে তখনই নামাবে। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে নামানোর কিছুক্ষণ আগে একটু ধনেপাতা কুচি। তো বন্ধুরা, আমার ভিডিও তোমরা যারা যেখান থেকে দেখছো প্লিজ একটু লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো যাই হোক, ধনেপাতা কুচি দিয়ে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম আবার। এবার আমার কমপ্লিট হয়ে গেছে আলুর চোখাটা। এরপরে এটা একটা পাত্রে রেখে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেবো। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর কিছু কিছু অনেক সময় থাকে একটু একটু দানা আলুর, তো সেগুলো ভালো করে আমি ম্যাশ করে ছোটো ছোটো বলের আকার করে গোল গোল করে রেখে দিলাম। এদিকে রাত্রে খাওয়ার জন্য মা আটা মেখে রেখেছিলো, সেই আটাই হচ্ছে বল করে রুটির আকার করে নিয়ে এরপরে বাটির মতন করে নিচ্ছি। আর ওই আলুর যে বলগুলো করেছিলাম সেইগুলো ওই আটার বাটির মধ্যে দিয়ে ভালো করে মুখটা আটকে গোল গোল করে রেখে দিচ্ছি। আমার সবকটা লেচি কমপ্লিট হয়ে গেছে এইভাবেই। তো এরপর বেলার পালা, তো আমি বেলতেও চলে এসেছি, পটপট করে বেলে ফেলছি কয়েকটা। তারপরে হচ্ছে ভাজার পালা। তোমরা অবশ্যই বুঝতে পারছো আমি এটা কী রেসিপি করতে চলেছি। এটা হচ্ছে আলুর পরোটা। আমি এইভাবেই করি, এইভাবে করে একবার খেয়ে দেখো, প্রচণ্ড টেস্টি হয়, খুব ভালো লাগে। আর এটা সস দিয়ে বা যে কোনো আচার বা চাটনি দিয়েই খাওয়া হয়ে যায়। আমরা যেহেতু খুব অল্প তেলেই পরোটা খাই, তো আমি এই অয়েল ব্রাশ করে নিই, করে নিয়ে এপিট ওপিট করে পরোটাটা পুরো ভেজে নিলাম। এই দেখো কী সুন্দর ফুলেও উঠেছে পরোটাগুলো। তো আমার অলরেডি কমপ্লিট হয়ে গেল আলুর পরোটা। আজকের রেসিপি এই অবধি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে একটু লাইক শেয়ার করে দিও। যাওয়ার আগে আরেকবার বলে গেলাম।